মূল্যবান বক্তব্য রাখবেন বাগেরহাট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিথ্যা প্রতিবাদের বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন গৌরম্ভা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি সর্দার আকাশ হোসেন কাকা, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরম্ভা ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক শারাফত হোসেন মামা, উপস্থিত আছেন গৌরম্ভা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বর্তমান কমিটির অন্যতম সদস্য শেখ আসাদুজ্জামান আসাদ ভাই, উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই অবগত হয়ে গেছেন ইতিমধ্যে আমাদের প্রাণ প্রিয় নেতা কৃষিবিদ শামিমুর রহমান শামীম ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার করেছে। এই অপপ্রচারের নিন্দা জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমি বেশি কথা বলতে চাই না। আজকে এই সাংবাদিকতা করছেন যারাই করছেন, মিথ্যা প্রচার করছেন, নিশ্চয় আমাদের ইন্ধন আছে। আমাদের ইন্ধন ছাড়া এই সমাজে এখন সাংবাদিকরা কিছু করার ক্ষমতা নাই। মিথ্যা অপবাদ দিতে গেলে পাশের ঘরের লোক না থাকলে কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে কাউকে দূষিত করা যায় না। তাই এই দূষিত বলতে চাই, যারা এই মিথ্যা অপবাদের সাথে জড়িত আছে তারা সাবধান হয়ে যান, আগামীতে আপনাদেরও সময় আসছে। প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যে আমাদের একটি মামলা হয়েছে, মাদার হত্যা, চালনা নদীতে লোক ডুবে মারা গেছে, সেই মামলায় জড়িত হয়েছে গৌরম্ভা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি। অত্যন্ত দুঃখের বিষয়, তার দুটি হাত নাই, চলাফেরা খুব কষ্ট, তার নামে মামলাটি দিয়েছেন। এই মামলাটি তদন্তের জন্য কথা বলার জন্য আমি কিন্তু চালনা সার্কেল এসপির কাছে গেছি, তখন উনি অনেক কথা বলছে। আসলে সেদিকটা সজাগ থাকতে হবে। কোন ডাকাতের স্থান এই গৌরম্ভায় হবে না। আওয়ামী লীগ করে এখনো আপনারা দলীয় নেতা কর্মীর নামে মামলা দিচ্ছেন, এ সাহস কোথা থেকে পাচ্ছেন? যেখান থেকে পাচ্ছেন আমরা সেখানে হাত দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই গৌরম্ভা ইউনিয়ন হবে সন্ত্রাস মুক্ত, তা না হলে আমাদের প্রাণ প্রিয় নেতা কৃষিবিদ শামীমুর রহমানের শামীমের অবগত হব। চর আছে আমাদের কয়ের গদ্দাসকারী চর, সেখানে বিগত আওয়ামী লীগের আমলে দুষ্কৃতীরা অত্যাধুনিকভাবে আমাদের নেতা কর্মীর উপর আক্রমণ করেছে, আর সেই আক্রমণের ধারাবাহিকতায় এখন আমাদের নেতা কর্মীর নামে হামলা মামলা দিচ্ছে, এই থেকে আমাদের বিরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সর্বশেষ বলতে চাই, আমাদের প্রাণ প্রিয় নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীমের নামে যে মিথ্যা অপবাদ দিয়েছে, এই অপবাদের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে জানাচ্ছি, এই অপবাদের সাথে যারা জড়িত আছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের কিছু লোক এলাকায় আবার ঘোরাফেরা করছে, এরা কারা, কাদের মাধ্যমে আসছে, এটা আমাদের জানতে হবে এবং এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। তা না হলে এরকম ভাবে আজকে নেতার নামে বলেছে, কালকে আপনার আমার নামে মিথ্যা অপবাদ দেবে। আমরা এই দুষ্কৃত, এই খুনি হাসিনার লোকদের চিহ্নিত করে তাদের সমাজ থেকে বিতাড়িত করতে হবে। রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা আমার।